তার দিকে একটু কৃপার দৃষ্টি দিবেন। আর সেই আমেরিকা এবং ভারতের কৃপা ভিক্ষা করে কেউ ক্ষমতায় থাকার জন্য, কেউ ক্ষমতায় যাওয়ার জন্য তারা অধীর আগ্রহে অপেক্ষা করে। হে মুসলমান, কোন ভারত, আমেরিকা, চায়না, রাশিয়ার করুণার কৃপার প্রয়োজন নাই। তুমি আল কোরআনকে বক্ষে ধারণ করে মাথা উঁচু করে দাঁড়াও, তামাম পৃথিবীর সমস্ত পরাশক্তি তোমার পায়ে মাথা ঠুকে সালাম করবে ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, দাঁড়া দাঁড়া জালো, নারায়ে তাকবীর, আল্লামা মামুনুল হক, হাদিমুল কোরআন পরিষদ।
মোহতারাম হাজিরিন, আলোচনার প্রসঙ্গ যেহেতু চলেই আসলো, একটু কারগুজারি আমি শুনিয়েই দিই আপনাদের কাছে। ইমারাতে ইসলামিয়ার যে চিফ জাস্টিস, ইমারাতে ইসলামিয়ার যে প্রধান বিচারপতি মোল্লা আব্দুল হাকিম হাক্কানি হাফিজাহুল্লাহ তাআলা, শুধু বর্তমান ইমারাতে ইসলামিয়া নয়, বর্তমান উম্মতে মুসলিমার একজন গুরুত্বপূর্ণ ইলমি শখসিয়ত তিনি, গুরুত্বপূর্ণ একজন আলেমে দ্বীন। ইসলামী কাজা এবং বিচার ব্যবস্থার উপর তার অনেক বড় বড় কিতাব রচিত আছে। হে বাংলার ওলামায়ে কেরাম, শুধুমাত্র ফিকার ইফতা পড়ায়েন না, নতুন দিন এসেছে, এখন ফিকাহ এবং ইফতার সাথে আপনারা কাজা পড়ানো শুরু করেন। আমি ইমারাতে ইসলামিয়া দেখে এসেছি, সেখানে এখন শুধু ইফতা পড়ানো হয় না, সেখানে সকল দারুল ইফতার নাম হলো দারুল ইফতা ওয়াল কাজা। শুধু দারুল ইফতা ওয়াল কাজা। হে আলেম সমাজ, আমরা শুধু মাসআলা মাসাইল বয়ান করে আমাদের জিম্মেদারি আর খতম করতে চাই না। হে মুফতি সাহেবান, শুধু ফতোয়া দিয়েই আমরা আমাদের দায়িত্ব ক্ষান্ত করতে চাই না। আমরা যে ফতোয়া দিব কোরআনের আলোকে ওলামায়ে কেরাম যে রায় ঘোষণা করবে, আদালত যেন সে রায় বাস্তবায়ন করতে বাধ্য হয়, এমন ইসলামী হুকুমত কায়েম করতে চাই। মোল্লা আব্দুল হাকিম হাক্কানিকে জিজ্ঞাসা করলাম, আপনাদের দেশের বিচার ব্যবস্থার বৈশিষ্ট্য কি? তিনি সংক্ষেপে বললেন, আমার দেশের বিচার ব্যবস্থার বৈশিষ্ট্য হলো এই যে এখানে যে কোনো বাদী যদি আদালতের শরণাপন্ন হয়, বিচার এবং ফরিয়াদ নিয়ে তার বিচার আদালতে গ্রহণ, তার ফরিয়াদ আদালতে দাখিল হওয়ার দুই সপ্তাহের মধ্যে আদালত তার মামলার রায় ঘোষণা করতে বাধ্য।
কয় সপ্তাহ? কয় সপ্তাহ? দুই সপ্তাহের মধ্যে আদালত রায় ঘোষণা করে। যদি দুই সপ্তাহের মধ্যে বাদী বিবাদী সাক্ষী তাদের সকলের বক্তব্য শুনে আদালত বিচার প্রক্রিয়া সম্পন্ন করতে না পারে, অক্ষম হয়, আদালতকেই উচ্চ আদালতের কাছে অ্যাপ্লিকেশন করতে হয় যে আমি দুই সপ্তাহে এই বাদীর বিচার করতে পারছি না, আমার আরো এক সপ্তাহ প্রয়োজন। উচ্চ আদালত যদি নিম্ন আদালতকে আরো এক সপ্তাহ সময় দেয়, তখন তিনি দুই সপ্তাহের পরে আরো একটা সপ্তাহ সময় পাবেন। তোমার দেশে যাও তুমি বিচার চাইতে। আমার বাংলাদেশের বিচার ব্যবস্থা, এটা বাংলাদেশের কথা আমি কি বলবো, দোষ তো বাংলাদেশের না, দোষ তো বাংলাদেশের না, দোষ তো বাংলার মাটির না, দোষ তো বাংলার জনগণের নয়, দোষ হলো তাদের যারা আমাদের দেশে উপনিবেশ কায়েম করেছিল। সেই ব্রিটিশ শাসন ব্যবস্থা, তারা আমার দেশকে দখল করলো, আমার রাজত্ব দখল করলো, আমার সম্পদ চুরি করলো। আমার সম্পদ চুরি করেই তারা ক্ষান্ত হয় নাই, আমার দেশের সম্পদ লন্ডনে পাচার করেই তারা ক্ষান্ত হয় নাই, আমার শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে দিল, আমার শাসন ব্যবস্থা ধ্বংস করে দিল, আমার বিচার ব্যবস্থাটাও ধ্বংস করে দিয়ে ব্রিটিশের মানব রচিত এক কালা কানুনের মাধ্যমে আমার দেশের বিচার ব্যবস্থাকে তারা গড়ে তুলল। সেই বিচার ব্যবস্থার মূল কথা হলো এই, টাকা আছে যার বিচার পাবে সে, টাকা নাই যার বিচার পাবে না সে। আমার এই কথার যদি ব্যাখ্যা জানতে চান, লম্বা দাস্তান আপনাদেরকে আমার শোনাতে হবে, বহু লম্বা ইতিহাস আমাকে বলতে হবে। কারাগারগুলোর চার দেয়ালের মধ্যে দুঃখজনক এমন অনেক হাহাজারি আর অনেক কান্নার আওয়াজ শোনা যাবে, অনেক কান্নার করুণ কাহিনী বলতে হবে। বর্তমান এই প্রলম্বিত ব্রিটিশ প্রবর্তিত বিচার ব্যবস্থার অবিচারের কারণে কত নিরপরাধ মানুষ জেলখানার চার দেয়ালের মধ্যে হাহাকার করে কাঁদছে, দু ডুকরে ডুকরে কাঁদছে। একই মামলা, আসামি দুইজন, একজনের বাপ বড় লোক, আর একজনের বাপ গরিব লোক অথবা বাপ নাই, তার কোনো অভিভাবক নাই, দুইজন একই মামলায় ঢুকেছে। যে টাকাওয়ালা, যার যার মামা আছে, বাপ আছে, খালু আছে, রাতারাতি বড় ব্যারিস্টার ভাড়া করলো। সেই ব্যারিস্টার গিয়ে নিম্ন আদালতে জামিন চাইলো, না দিলে জজ কোর্টে চলে গেল, না দিলে রাতারাতি একুশ দিনের মাথায় চলে গেল হাইকোর্টে। হাইকোর্ট থেকে জামিন নিয়ে এক মাসের মধ্যে বন্দি বের করে নিয়ে আসলো। আর তারই কেস পার্টনার একই মামলার অপর আসামি, ওর মামুও নাই, খালুও নাই, দুলাভাইও নাই, বাপ নাই, চাচা নাই, গার্জিয়ান নাই। শুধু এই কারণে শুধু এই কারণে চোদ্দ বছর পর্যন্ত তার জেল খাটতে হচ্ছে, বিচার হয় নাই, এখনো পর্যন্ত আসামি হিসেবে কারাগারের অন্ধকার কারা প্রকোষ্ঠে আত্মচিৎকার করে তার দিন কাটতেছে।
যদি মনে করেন বাড়ায় বলতেছি যে দেখে আসেন, আমরা নিজেরা দেখে এসেছি, প্রত্যক্ষদর্শী। এটা কেন? এটা হলো বিচার ব্যবস্থার বৈষম্য। আমরা চাই ব্রিটিশ প্রবর্তিত কালা কানুনের বৈষম্যের বিচার সামনের বাংলার মাটি থেকে বঙ্গোপসাগরে ভাসায় দাও, আল কোরআনের বিচার ব্যবস্থা কায়েম করো। মোহতারাম হাজিরিন, এত দ্রুত বিচার করা হয় এবং আপিলের সুযোগ আছে, উচ্চ আদালত আছে, সর্বোচ্চ আদালত আছে। তিন আদালতে দুই সপ্তাহ দুই সপ্তাহ দুই সপ্তাহ ছয় সপ্তাহের মধ্যে বিচার কার্যকর হয়ে যাবে। এই জন্য সেই জনপদে সকল সন্ত্রাসী জানে, যদি আজকে আমি কারো জানমালের নিরাপত্তা বিঘ্নিত করি, আগামীকাল আমাকে আদালতে বিচারের সম্মুখীন হতে হবে। এই জন্য কেউ কোনো অপরাধ করার সাহস পায় না। মোহতারাম হাজিরিন, কথা অন্য প্রসঙ্গে চলে গেলাম। এই জাতীয় কিছু কথা আপনাদেরকে এই জন্য বললাম, এই জন্য বললাম যে আলহামদুলিল্লাহ চল্লিশ বছর পৃথিবীর দুই সুপার পাওয়ারের সঙ্গে লড়াই করে, যুদ্ধ করে আমার আর তোমার মতো একদল ইমানদার তারা তাদের দেশে ইসলামী ইমারত কায়েম করেছেন, তারা তাদের জমিনে আল্লাহর কোরআনের রাজ কায়েম করেছেন, তারা তাদের জমিনে ইসলামী খেলাফত কায়েম করেছেন, তারা তাদের জমিনে আল্লাহর কোরআন শুধু মসজিদে তেলাওয়াত করে না, তারা তাদের জমিনে আল্লাহর কোরআন শুধু মাদ্রাসায় তেলাওয়াত করে না, তাদের জমিনে যেই কোরআন মসজিদে তেলাওয়াত হয়, যেই কোরআন মাদ্রাসায় তালিম হয়, সেই দেশের প্রতিটি মন্ত্রণালয়, প্রতিটি আদালত সেই কোরআন অনুযায়ী পরিচালিত হয়।
নারে তাকবীর, নারে তাকবীর, খাদিমুল কোরআন পরিষদ জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লামা মামুনুল হক জিন্দাবাদ।
তিরিশ জনের মতো মন্ত্রী, আঠাইশ জনই কওমি মাদ্রাসার মোল্লা। হুজুর আলেম ওলামা মন্ত্রণালয় পরিচালনা করছে এবং তাদের এক একজন মন্ত্রীর প্রভাব এমন, এক মোল্লা আমির খান মুত্তাকি তোমার পার্শ্ববর্তী হিন্দুত্ববাদী ভারতে যখন রাষ্ট্রীয় প্রোটোকল নিয়ে সফরে আসে, গোটা ভারত এক মোল্লার পদভারে কাঁপতে থাকে থরথর করে। আর তোমাদের পররাষ্ট্রমন্ত্রী পরিচয় দেয়, ওনারা তো আমাদের স্বামী, আমরা তাদের স্ত্রী। লজ্জা হয় আমাদের, আমাদের লজ্জা হয়। কারণ কি? আমাদের কোন জিনিসের অভাব? তারা মোল্লারা যদি পারে, আমরা মোল্লারা পারি না কেন? একটাই ব্যবধান, তারা আল্লাহর কোরআনকে সমাজ ব্যবস্থায় কায়েম করেছে, আল্লাহর কোরআনকে রাষ্ট্র ব্যবস্থায় কায়েম করেছে। কোরআন সেই জাতিকে পৃথিবীতে সম্মানিত করেছে।
वो जमाने के मुअज्जज बने हामिले कुरान होकर, और अब तुम खार बने हो तारिके कुरान होकर। তারা সম্মানিত হয়েছে কোরআনকে ধারণ করে, তোমরা সম্মান খুইয়েছো কোরআনকে বর্জন করে। বলবা হুজুর আমরা কোরআন বর্জন করলাম কোথায়? আমাদের মসজিদগুলোতে তো কোরআন তেলাওয়াত হয়, আমাদের মাদ্রাসাগুলোতে কোরআনের তালিম হয়, আমাদের মাহফিলগুলোতে তো কোরআনের তাফসীর হয়। আমি বলবো যে হ্যাঁ, আমরা কোরআনের তেলাওয়াত করি, আমরা কোরআনের তালিম করি, আমরা কোরআনের তাফসীর করি, আমরা ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে আল্লাহর কোরআনের বিধানগুলোকে মানবার চেষ্টা করি, কিন্তু আমার বৃহত্তর সমাজ এবং রাষ্ট্রে আমরা আল্লাহর কোরআনকে বিজয়ী করতে পারি নাই। আমি খেলাফতের এই বায়াতের আলোচনা এখানেই সমাপ্ত করতেছি। একটা শপথের মাধ্যমে আমি আমার এই আলোচনা এখানে সমাপ্ত করে মূল আলোচনার দিকে আমি ফিরে যেতে চাই। আমি বলতে চাই আল্লাহর কোরআনের মাহফিল থেকে, হে সিলেটের আমার ইমানদার ইমানি যশে বলিয়ান শাহজালালের পুণ্যভূমির সন্তানেরা, ইমানদার তৌহিদি জনতা, স্কুল কলেজ ইউনিভার্সিটি আলিয়া মাদ্রাসা কওমি মাদ্রাসার সন্তানেরা, তোমরা আরেকবার হাতে হাত রাখবা, শুধু ফ্যাসিবাদের বিদায়ের জন্য নয়, শুধুমাত্র স্বৈরতন্ত্রের বিদায়ের জন্য নয়, আরেকবার আমরা হাতে হাত রাখতে চাই আল্লাহর জমিন থেকে সকল মানব রচিত তন্ত্র মন্ত্রকে ঝাঁটা পেটা করে বিদায় করবার জন্য।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, কোরআন হাদিসের আলো, বড় বড় জালো, খাদিমুল কোরআন পরিষদ, আল্লামা মামুনুল হক।
মোহতারাম হাজিরিন, আমি বলতেছিলাম বায়াত হলো তিন প্রকার। কয় প্রকার? আমি যেই বায়াতের আলোচনা করছি এই বায়াতকে বিশেষ নামে আখ্যায়িত করা হয়েছে কোরআনে কারীমের মধ্যে, লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিন ইয ইউবাইউনাক। এই জন্য ইতিহাসের পাতায় এই বায়াতকে বলা হয় বায়াতুর রিদওয়ান। বায়াতের রিদওয়ান কেন হয়েছিল? হুদাইবিয়ার প্রান্তরে সেই বায়াত হয়েছিল, আমাদের সেই ইতিহাস জানা আছে। হুদাইবিয়ার প্রান্তরে কেন এই বায়াত নিয়েছিলেন আল্লাহর নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? এই বসেন, একটু বসেন, আপনি উঠতেছেন কেন? একটু বসেন। শেষ মেসেজ, মূল বার্তা তো নিয়ে যেতে হবে নাকি? আশপাশ থেকে যারা উঠতেছে একটু বসান, একটু বসান। তারা মনে করছে স্লোগান তো দেওয়া শেষ, আর তো কাজ নাই। বসেন, শুধু স্লোগান দিয়ে দায়িত্ব শেষ হবে না, দায়িত্ব দিয়ে দিব একটা, সেই দায়িত্ব নিয়ে বাড়িতে ফিরবেন ইনশাআল্লাহ।
মোহতারাম হাজিরিন, আমি বায়াতে রিজওয়ানের আলোচনা উঠিয়েছি যেই জন্য। বায়াতে রিজওয়ান কেন সংগঠিত হয়েছিল আমরা জানি। আল্লাহর নবী সপ্তম হিজরিতে জিকাদা মাসে সোনার মদিনা থেকে চোদ্দশো সাহাবায়ে কেরাম নিয়ে রওনা হলেন। উদ্দেশ্য হলো আল্লাহর ঘর বাইতুল্লাহ শরীফের ওমরা করবেন। ওমরার উদ্দেশ্যে নবীজি মদিনা থেকে মক্কার পানে রওনা হলেন। মক্কার নিকটবর্তী উপকণ্ঠে হুদাইবিয়া নামক স্থানে যখন এসে পৌঁছলেন, মক্কার কুরাইশরা আল্লাহর নবীর গতিরোধ করলো, নবীজিকে মক্কায় ঢুকতে দিবে না, ওমরা করতে দিবে না। লম্বা ইতিহাস। আল্লাহর নবী তখন বলেছিলেন, আজ মক্কাওয়ালারা এমন যে কোনো কথা বলবে যেই কথার মধ্যে আল্লাহর ঘর বাইতুল্লাহ শরীফের সম্মান রক্ষা পাবে, সেই কথার উপরেই আমি আজকে মক্কাওয়ালাদের সাথে, মক্কার অধিবাসীদের সাথে আমি তাদের সঙ্গে সন্ধি করব, তাদের সঙ্গে চুক্তি করব। এই মন্তব্য করে আল্লাহর নবী তাদের সঙ্গে আলোচনার উদ্যোগ নিলেন। তাদের সঙ্গে আলাপ আলোচনা করে মীমাংসা করবার, বিতর্ক সমাধান করবার জন্য উদ্যোগ নিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় সাহাবী ওসমান রাদিয়াল্লাহু আনহুকে বললেন, দায়িত্ব দিলেন যে ওসমান, তুমি মক্কা শরীফে যাও, মক্কার কুরাইশের নেতৃবৃন্দের সঙ্গে তুমি আলোচনা করো, তুমি তাদেরকে বোঝাও যে আমি এখানে যুদ্ধ করতে আসি নাই, আমার এই সফরের উদ্দেশ্য মারামারি করা নয়, যুদ্ধ করা নয়, লড়াই সংঘাত নয়। আমাদের এই সফরের উদ্দেশ্য একটাই, আমরা আল্লাহর ঘর জিয়ারত করতে এসেছি, ইহরাম করে এসেছি, আল্লাহর ঘর জিয়ারত করব, তাওয়াফ করব, সাই করব, উমরা শেষ করে আমরা আবার চলে যাব। তারা পৃথিবীর অন্য সকল জায়গা থেকে যারা উমরা হজ করতে আসে, উমরা করতে আসে, তাদের কাউকে তো বাধা দেয় না, আমাদেরকে তারা কেন বাধা দিবে? আমরা তাদের সঙ্গে গন্ডগোল করতে চাই না, আমাদেরকে শান্তিপূর্ণ উপায়ে আল্লাহর ঘর বাইতুল্লাহর জিয়ারত করার সুযোগ তারা দিয়ে দিক, আমরা জিয়ারত করে চলে যাব। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার কুরাইশদের সঙ্গে আলোচনা করার জন্য গেলেন। মক্কার কুরাইশরা হযরত ওসমানকে বলল, ওসমান, তুমি আমাদের কাছে যথেষ্ট সম্মানিত, তুমি যদি চাও একা একা বাইতুল্লাহর তাওয়াফ করে উমরা করে তুমি চলে যাও, আমরা তোমাকে বাধা দিব না, কিন্তু আমরা তোমাদের মুহাম্মদকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের এই দেহে এক ফোঁটা রক্ত থাকতে আমরা তোমাদের নবীকে আমরা মক্কায় ঢুকতে দিব না। কেন দিবা না ঢুকতে? কয়, তিনি যদি এভাবে মক্কায় ঢুকে যান, প্রবেশ করেন, তাহলে গোটা আরবে সংবাদ ছড়িয়ে পড়বে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা দখল করে নিয়েছেন, এই জন্য আমরা ওনাকে কোনোভাবেই মক্কায় ঢুকতে দিব না। এই জাতীয় বিষয় নিয়ে আলাপ আলোচনা হচ্ছিল।
কিছু ঘটনার প্রেক্ষিতে হঠাৎ আল্লাহর নবীর উপর আক্রমণ করার জন্য মক্কার কুরাইশদের পক্ষ থেকে নিয়োজিত কিছু দুষ্কৃতিকারী তারা আল্লাহর নবীর উপর আক্রমণ করার অপচেষ্টা চালাচ্ছিল। সেই দুষ্কৃতিকারীরা নবীজির নিরাপত্তা রক্ষীদের কাছে ধরা পড়ে গেল। নবীজির নিরাপত্তা রক্ষীরা যখন তাদেরকে আটকে দিল, এর বিনিময়ে সংবাদ মক্কা পৌঁছার সাথে সাথে মক্কার কুরাইশরা হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আটকে দিল, ওনাকে আটক করে ফেললো, ওনাকে আটক করে ফেললো এই জন্য যে তাদের লোক যদি মুসলমানরা না ছাড়ে তাহলে তারা হযরত ওসমানকে ছাড়বে না। হযরত ওসমানকে তারা বন্দী করে ফেললো। ঘটনা এতদূর পর্যন্ত ঘটার পর আল্লাহর নবীর কাছে, মুসলমানদের কাছে একটা গুজব ছড়িয়ে পড়লো। সংবাদটা একটু অতিরঞ্জিত আকারে আসলো। কি অতিরঞ্জিত আকারে সংবাদ আসলো যে কুতিলা ওসমান, যে হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহুকে শহীদ করে দেওয়া হয়েছে।